আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আর নতুন একটা ব্লগ নিয়া আইলাম। তো যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করছইন না, অবশ্যই সাবস্ক্রাইব করবা আর পেজও ফলো দিবা। আর আমার একটা টিকটক আইডি আছে, আপনারা চাইলে শেয়ার, মানে জয়েন হইতে পারবেন। আর আজকে আমি চিংড়ি আনছিলাম, তো একটা হলো কি 15.99 টাকা চিংড়ি। তো একটা আসলে আগে মানষর কথা, মানে কথিত কথা আছে যে ইছা মিছা কথা কয়। তো অনেক বড় বড় আছিল, আর এটা মানে পরিষ্কার করার পরে অতটুকু বার হইছে। আর এই চিংড়ি বানানিত প্রায় আমার 1 ঘন্টা সময় লাগছে। তার একটা রগ থাকে, রগ তুকাইতে তুকাইতে তারপরে আরও আসছে না নি, আর অর্ধেক রাখি দিয়েছি আমি, অর্ধেক তিন ভাগর এক ভাগ অনো বিরান করছি। তো মজা হইছে, হালকা পাতলা যেলাখান নর্মালি আমরা পিঁয়াজ দেই, তারপরে টমেটো দিছি দুইটা, আর আমি কাঁচামরিচ একবারে মাঝখান দিয়ে একটা কাঁচামরিচ মাঝে দিয়ে ফাড়িয়া চাইর টুকরা করছি, মানে জারটা বার হইতো করি। আর রেড যে চিলি আছে, একটা দিছি কম। আর সব ধরনের ময় মশলা দিছি, এর মাঝে একটু গরম মশলা ইউজ করছি। আর নর্মালি আমার এটা চিংড়ি দেখে মনে হয়ে গেছে, আমার বইনে লন্ডন থাকি আনছিলা আমরার লাগি, প্রায় 1.5-2 কেজির মতো চিংড়ি আনছিলা। তো তাইন আরও আনতা আছলা, তো পয়লা যেহেতু তাইন মানে সেকেন্ড টাইমে আনছইন, পয়লা বার সাহস করছইন না যেহেতু দেয় কি দেয় না, বাট দ্বিতীয়বার যে আইছইন তখন তাইন সাহস করে আনিলাইছইন। তো তাইন আনার পরে আবার পস্তাইরা যে আরও যদি আনতাম, তো এই সেই। আসলে তখন যদি তাইন ধরা খাইতা, তখন মনে মনে হইলা আর কেনে যে আনলাম, আর আনার পরে মানে তান আরও ইয়ে লাগি গেছে যে আরও কেনে আনতাম, আর আনলাম না কেনে। তো ওলাখানও মানুষ। যাই হোক, তারপর ইলিশ মাছও আনছিলা, তো আরও বহুত কিতা কিতি আনছিলা, বহুত মানে খানি টানির জিনিস। তো যাই হোক, ধরছে না। আর আমি পয়লা এগুন তোরা বাজি লাইছি, মানে আমি আসলে, মানে আমি আমার চিন্তায় থাকি থাকি রান্না করছিলাম, তো উল্টাপাল্টা রান্না করিলাইছি। পয়লা সপ্তাহ মানে একটা মাঝে মেরিনেট করিয়া পরে ইয়ে করলাম, আর আমি একটা ডাইরেক্ট সারিয়া, মানে একটু তাড়াহুড়ার মাঝে আছলাম, তো এর লাগি। আর বাদে সময়ও নাই। তো যাই হোক, অনেক বেশি মজা হইছে। ইনো আমার আব্বায় খাইতা পারইন না, এর লাগি আমি চার কিছু ছুটাই লাইছি, আর আম্মায় খাইতা পারইন না, খাইতা পারইন মানে অর্ধেক 50-50 দুইটা মিক্সড করে রানছি।